গোমতি হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট এটার সম্বন্ধে আপনাদের ধারণা আছে কিনা আমি জানি না এটা রিজার্ভারের ধারণ ক্ষমতা নাইনটি মিটার নাইনটি মিটার পর্যন্ত ধারণ ক্ষমতা এটা যখনই অতিক্রম করবে অটোমেটিক্যালি জল বেরোবে আমি ইচ্ছা করলেও আটকাতে পারবো না ইচ্ছা করলেও বন্ধ করতে পারবো না ইচ্ছা করলেও আটকাতে পারবো না ইচ্ছা করলেও বন্ধ করতে পারবো না যখন নিচে যাবে যাবে আবার আবার এটা গেট গেট বন্ধ হয়ে সিস্টেম ছাড়া বা খোলা কোনো পথ নেই কেউ মনে করতে পারে গেট খোলা যায় কি না খুলতে পারবেন না আপনারা জল কমলে আপনারা যাবেন দেখে আসবেন তো এটা নিয়ে একটু আমাদের পার্শ্ববর্তী দেশের তারা মিস আন্ডারস্ট্যান্ড করেছে ভুল বুঝেছে কোনো নিউজ আইটেম বোধ দেখেছে তারা সেই জন্য এরকম করেছে এই জন্য সবাইকে বলবো সতর্ক হয়ে সংবাদ পরিবেশন করা উচিত পরবর্তী সময় বলছে ওরা বলছে তাহলে তো আগে সতর্ককরণ করা উচিত ছিল সতর্কীকরণ কোনো বিষয় নয় বিদ্যা বলবে কি হবে না হবে আমরা যেমন বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হয় আমাদের কে বলে ওই নিম্নচাপের খবর পেয়ে আমরা অ্যালার্ট হয়ে যাই তো এটা আরেক দেশকে আমরা নির্দেশ দিতে পারি না বলতে পারি না তো এইটা ভুল বুঝাবুঝি হয়েছে এবং এটা ভয়ের কিছু নেই যদি এরকম বাঁধ কেটে দিতে হতো তাহলে সবচেয়ে বেশি ক্ষতি হতো ইন্ডিয়ার লোকের এটা বুঝতে হবে তো এটা ভুল ভুল ব্যাখ্যা এমন কোনো আমাদের আমাদের রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের এমন কোনো ইচ্ছে নেই যে পার্শ্ববর্তী দেশের সাথে আমাদের সম্পর্ক আমরা সম্পর্কিত একটু হলো ব্যাঘাত ঘটুক এরকম আমরা চাই না আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদের নীতি হলো পার্শ্ববর্তী দেশগুলির সাথে সম্পর্ক রাখা আপনারা জানেন নতুবা তো আমরা একশো কোটি টাকা পাওনা রয়েছে বিদ্যুতে বকেয়া তাহলে ইচ্ছা করলে তো আমরা বিদ্যুৎ বন্ধ করে দিতে পারতাম আপনারা যদি জানেন কালকে আটচল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ দিয়েছে এর আগের দিন বিদ্যুৎ দিয়েছে একচল্লিশ মেগাওয়াট এর আগের দিন দিয়েছে ফিফটি এইট ম্যাগাওয়াট এর আগের দিন দিয়েছে ফিফটি সেভেন ম্যাগাওয়াট আঠারো তারিখ দিয়েছে পঁয়ষট্টি মেগাওয়াট বিভিন্ন সময় এবং কোন সময় তারা কম নেয় তাদের যেমন বিভিন্ন সময় কম নেয় আবার আমরাও যেমন পুজোর সময় আমরা একটু কমিয়ে দিই আলোচনার মাধ্যমে এটা করে তাহলে এটাও তো বন্ধ করতে পারতাম এবং রিজন দেয়া একশো আশি কোটি বকেয়া রয়েছে তো আমরা সবার সাথে ভালো সম্পর্ক রাখি আমি কালকেও বলেছি যে কারো মনে যদি সন্দেহ থেকে থাকে আমাদের রাজ্যের কথা বলছি না ওই দেশে আপনাদের আপনাদের নিউজের দ্বারা যখন ওরা দেখবে বা পড়বে ওরা যদি জনপ্রতিনিধি কেউ সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন বা অফিসার্স রয়েছেন তারা যদি কেউ বৈধ পথে আসে চেকপোস্টের মাধ্যমে আমি দরকার হলে তাদেরকে সঙ্গে নিয়ে দেখাবো হোয়াট ইজ হোয়াট সেখানে পরিষ্কার এগুলো লুকোচুরি কিছু নেই তো